টোটালি আমার পুরো জামা প্যান্টে লেগে গেছে, প্লাস আমার গায়ে হাত পা সব জায়গায় লেগে গেছে। দেখো কি অবস্থা হয়েছে। সুন্দরীর এখন বর্তমানে একটু সমস্যা হচ্ছে, যেহেতু ওর খাঁচাটা টোটালি আমি ভেঙে ফেলেছি। ওর খাঁচার ভেতরে পিঁপড়ে হয়েছিল বন্ধুরা। তো তারপরে কি হয়েছে, আমি পিঁপড়েগুলো একটু পরিষ্কার করতে গেছি, ওই দৌড়ানো পিঁপড়ে। দেখি বন্ধুরা একটা সাপ। আমাদের সুলতানের মিটিং সাকসেসফুল হয় কিনা সেটা আমরা দেখে নেবো বন্ধুরা। দেখো দেখো। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে আছে বিকাল 4:30। সব কটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আমার পিঠে কে আছে দেখো বন্ধুরা, আমার পিঠে আছে পিকু শয়তান। পিকু শয়তান একটু আগে আমার কাছে চলে এসেছে। আর বন্ধুরা তোমাদের আমি জানিয়ে রাখি, বাড়িতে না একটা সমস্যা হয়ে আছে, খুবই জটিল সমস্যা বন্ধুরা। তার জন্য আমাদের বাড়িতে একটা সদস্যর একটু সমস্যা হচ্ছে। এদিকে আমাদের সবকটা পায়রা বাড়িতেই আসে, কেউ কেউ দেখো চেয়ারে বসে আসে, কেউ কেউ ছাদে আসে, কেউ কেউ ঘরের ভেতরে আসে, কেউ কেউ ওই কর্নারে আসে, আর কেউ কেউ চালের উপরে আসে। বন্ধুরা দু একটা পায়রা গাছেও আসে, ওই দেখো বন্ধুরা দেখা যাচ্ছে দুটো পায়রাকে। আর এইখানে আমাদের নাপ্তাটা আছে। আর এইখানে তোমরা একটু নোটিস করতে পারছো আমাদের সুন্দরী খাঁচাটা কিন্তু গায়েব হয়ে গেছে। আমাদের সুন্দরী কোথায় দেখবে? এই দেখো আমাদের সুন্দরী এইখানে চলে এসছে। সুন্দরীকে আমি এইখানে খেতে দিয়ে রেখে দিয়েছি, ও এখন বর্তমানে রেস্ট নিচ্ছে। আর সুন্দরী এইখানে কেন আসে আমি তোমাদের এইবার জানিয়ে দিচ্ছি। আমি তোমাদের বললাম না আমাদের বাড়ি একজনের সমস্যা হচ্ছে বন্ধুরা, তো সেই ব্যক্তিটা হচ্ছে আমাদের সুন্দরী। সুন্দরীর এখন বর্তমানে একটু সমস্যা হচ্ছে, যেহেতু ওর খাঁচাটা টোটালি আমি ভেঙে ফেলেছি। ওর খাঁচার ভেতরে পিঁপড়ে হয়েছিল বন্ধুরা। তো তারপরে কি হয়েছে, আমি পিঁপড়েগুলো একটু পরিষ্কার করতে গেছি, ওই দৌড়ানো পিঁপড়ে। দেখি বন্ধুরা একটা সাপ পুরো পেঁচিয়ে আছে, ঠিক আছে। তো তারপরে আমার পুরো খাঁচাটাই ভেঙে ফেলতে হয়েছে সুন্দরীকে বের করে। সাপটা কি সাপ ছিল আমি চিনতে পারিনি। আর তখন আমার পুরো বডি ফডি ভেজা ছিল, যেহেতু ছাদ পরিষ্কার করছিলাম, মুরগির খাঁচা নিচে পরিষ্কার করলাম, এই জন্য আমি ভেবেছিলাম যে তখন ভিডিও করবো না, যখন স্নান করতে দেবো সবাইকে তখন ভিডিও করবো। আর গাইস তখনই তারপর পরই আমি সবাইকে স্নান করতে দিয়েছি, এর জন্য আর তোমাদের স্নান করাটাও দেখানো হয়নি। তো মূল কথা হচ্ছে আমাদের সুন্দরী খাঁচা আজকে সাপ ঢুকেছিল, এর জন্য পুরো টোটালি খাঁচাটা ভাঙা পড়ে গেছে। আর আমাদের সুন্দরী বেঘার হয়ে গেছে এখন বর্তমানে। আর আমি ভাবছি আমাদের সুন্দরীকে আমি মামাকে দিয়ে দেবো বন্ধুরা, যেহেতু ওকে আমার ঠিকঠাক করে ধ্যান দেওয়া হচ্ছে না। তো তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমি তাহলে তোমাদের কেউকে দিয়ে দেবো যদি তোমরা ঠিকঠাক করে দেখভাল করতে পারো বন্ধুরা। যেহেতু আমি আমার সুন্দরীকে না ঠিকঠাক মতন সময় দিতে পারছি না বন্ধুরা, আর আমার সুন্দরীকে আমার সেলও করতে ইচ্ছা করে না সত্যি কথা বলতে। তো তোমরা যদি নিতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমার ডিসক্রিপশানে আমি নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার, তো তোমরা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এখানে আমাদের রিও আছে, আর গাছের উপরে যে কটা পায়রা ছিল নেমে যাচ্ছে। আর ওয়েদারটা এখন তোমরা একটু দেখো গাইস, জাস্ট অসাধারণ। তো ঘরের ভেতরে অনেকগুলো পায়রা দেখতে পারছি, চলো এবার আমরা একটু ঘরের ভেতর থেকে ঘুরে আসি। আজকে না সবকটা পায়রা স্নান করেছে, এর জন্যই তো সবার হালকা হালকা একটু বডি ভেজা ভেজা আছে, সবকটা পায়রা চুপচাপ দেখো আছে, চুলকা চুলকি করছে বন্ধুরা। এইখানে দেখো আমাদের চুচুর জায়গায় কে দাঁড়িয়ে আছে, আমাদের চুচুর জোড়া, বেশ ভালো কথা। চলো চলো, এই দেখো এরা তো সারাদিন একটাই কাজ করে বন্ধুরা, রোম্যান্স।
সারাদিন এরা রোম্যান্স, যখনই এদের দেখবো তখনই দেখবো এরা রোম্যান্সই করছে। আর এখন বর্তমানে বেবির কাছে কে আছে? বেবির কাছে আছে আমাদের রাজা। দেখো আমাদের রাজা প্রপার ভাবে বেবির কাছে বসে আছে। আর রাজাকে আজকে একটু পরিষ্কার পরিষ্কার লাগছে না, আজকে রাজা একটু স্নান করেছে বন্ধুরা, কিন্তু আফসোস একটাই, পটাশের জল দিয়ে স্নান করাতে পারিনি, প্লাস ফিটকেরি জল দিয়েও স্নান করাতে পারিনি। এই দেখো বন্ধুরা, এখন বর্তমানে আমাদের লালশিরা বসে আছে বেবির কাছে, আর দুটো বেবি বেশ ভালো আছে। ওই দেখো একটা বেবির মাথা দেখা যাচ্ছে বন্ধুরা। আর এই বেবিটার পেটে আমি দেখতে পাচ্ছি অসাধারণ খাবার আছে আমাদের চটিয়াল মেল বাচ্চাটা বন্ধুরা, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছি আমাদের সুলতানের দুটো বেবির পেটেই বেশ ভালো খাবার আছে, কোনো সমস্যা নেই। আর দেখো বেবিগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আর গাইস তোমরা কি একটা জিনিস নোটিস করতে পেরেছো, আমাদের সুলতানের বেবি কিন্তু একটু ছোটই হয়, কিন্তু যখনই ওরা একটু খোপ থেকে বেরোবে বেরোবে তখন ওদের বডিটা ঠিক হয়ে যায়। আগের বারও কিন্তু ওরা এরকমই ছিল বন্ধুরা। এবার চলো ঘুরে আসি আমাদের চিকুর কাছ থেকে বন্ধুরা। দেখো আমাদের চিকু বর্তমানে ডিম তা দিচ্ছে, আর চিকু ডিম দিয়ে তা দেওয়ার সময় যদি কেউ আসে ডাকাডাকি শুরু করে দেয়, আমি ভালো করে জানি, এর জন্য চলে যাব। এই দেখো আমাদের চুচু বর্তমানে এখন বসে আছে ডিমের কাছে। চুচু কি খবর, বোর হচ্ছে না তো? একটু গান চালিয়ে দেবো নাকি তোমার খোপের সাইডে? ও চুচু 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 চুচু, ওই দেখো চুচু কামড় দেয় কেমন, খুব সুন্দরভাবে চুচু কামড় দেয়। আর এখন বর্তমানে আমাদের চটিয়ালের ফিমেল বাচ্চাটা খুব সুন্দরভাবে বসে আছে, প্লাস পেটেও আমি অসাধারণ খাবার দেখতে পারছি, খুব সুন্দর খুব সুন্দর। আর বন্ধুরা এই দেখো তোমরা একটা জিনিস নোটিস করো, এইখানে তা দিচ্ছে ডিম হচ্ছে আমাদের ক্যাটরিনা কাইফ, আর এইখানে বসে আছে কে তোমরা তাই দেখো, আমাদের সালমান খান। মানে বউকে থুয়ে না যেতে ইচ্ছা করে না, অসাধারণ। একটু বাইরেতে ঘুরে বেড়াবি তো, এমনি মোটা হয়ে যাচ্ছিস। স্নান করেছিস না আজকে? স্নান করে দেখো ঘরে চলে এসছে টান টান বন্ধুরা। এইখানে দেখো, এইখানে আছে আমাদের দেশির বেবি বন্ধুরা। দেশির বেবি কিন্তু যথেষ্ট বড় হয়ে আছে, অসাধারণ বন্ধুরা। দেখো এটা যেহেতু মেল বেবি খুব সুন্দর হবে। এইবার চলো আমরা ঘুরে আসি টান টান আমাদের ম্যাড্রাসের বেবি দেখে আসি। এই দেখো বন্ধুরা আমাদের ম্যাড্রাসের বেবি, তো তোমাদের তো আমি সকালেই জানালাম যে একটার কালার কেমন যেন একটু কালো কালো চকরা বকরা হচ্ছে, আর একটার কালার পুরো সাদা হচ্ছে বন্ধুরা। এই সাদা বাচ্চাটা আমার দেখার ইচ্ছা আছে যে কেমন হয়। ভালোই হয়েছে বন্ধুরা, পুরো সাদা কালারের ম্যাড্রাস হচ্ছে। সাদা কালারের ম্যাড্রাস না খুব সুন্দর লাগে দেখতে। তো ঠিক আছে গাইজ, এখন বর্তমানে সবকটা পায়রাই বেশ ভালোভাবে বসে আছে, তো সবাইকে আমার খেতে দিতে হবে, আর বেশি লেট করাটা ঠিক হবে না। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। গাইজ সবাই দেখো রেডি হয়ে আছে খাওয়ার জন্য, চলে আসো চলে আসো চলে আসো। এখন আপাতত সবাইকে আমার পুরো পেট ভরে খেতে দিতে হবে, যেহেতু দুপুরবেলা এদের অল্প কটা খেতে দেওয়া হয়েছে। আমাদের রিওকেও আমি ছেড়ে দিয়েছি, আর আজকে না গাইজ রিও স্নান করেছে, রিও খুব মজা করেছে আজকে। উপরে কে আছে ঠিকঠাক করে দেখতেও পারছি না, এখন বর্তমানে রোদ পড়ছে না তো পুরো টোটালি এইখানে, মানে খাঁচার ভেতরে টোটালি রোদ যাচ্ছে এখন বর্তমানে। তো দেখো সবাই কেমন পাগল হচ্ছে, সবাইকে আগে আমি খেতে দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। নাও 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 নাও।
আর দেবো মোটা কালিয়া, এক জায়গায় খেতে পারিস না। আজকে গাইস আমি সিরিয়াসলি আজকে আমার কাছে সত্যি সত্যি আমার কাছে ফোন ছিল না, যদি থাকতো আমি তোমাদের দেখিয়ে দিতাম। আর ফোনটা যে কেন যে আমি নিয়ে আসলাম না উপরে, আমি ভাবলাম যে টোটালি আমি ছাদটা পরিষ্কার করব। মোটর উঠিয়েছিলাম, মানে পাইপ উঠিয়েছিলাম, পাইপ উঠিয়ে টোটালি জল দিয়ে পুরো খাঁচার নিচে ফিচে পরিষ্কার করে ফেলেছি। তারপরে আমি সুন্দরী খাঁচা নিচে পরিষ্কার করতে গেছি, দেখি ছোট ছোট পিঁপড়ে, ওই বস্তা মেরেছি সাইড দিয়ে বন্ধুরা। তো আমি দেখলাম ছোট ছোট পিঁপড়ে, আমি ভাবলাম ঝাড় দিয়ে দেবো একটু হালকা করে। তো ঝাড় দিতে যেই গেছি দেখি কি এরকম পেঁচিয়ে টেচিয়ে আসে কেমন যেন একটা কালারের, ঠিক আছে। তো দেখে আমি কি করেছি, টোটালি পেছনে তাঁবু ফাবু সব খুলে ফেলেছি বন্ধুরা। তো দেখি পিঁপড়ে বাসা করে না একদম ভরে ফেলে দিয়েছে, কি বাজে অবস্থা। তো তারপরেই আমি খাঁচাটা ভেঙে ফেলেছি। আর সুন্দরীকে না অতটা আমার সময় দেওয়া হচ্ছে না, এর জন্যই আমি বলছি তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই তাড়াতাড়ি আমার সাথে কন্ট্যাক্ট করো, আর না হলে আমার মামাকে দিয়ে দেবো আমি। আমার মামারও খরগোশের অনেক শখ আছে, কোনো সমস্যা নেই। ওই সুন্দরী যদি আমার মামার কাছে থাকে তাহলে ও পুরো ঘর দিয়ে ঘুরে বেড়াবে। আর যদি তোমরা নিতে চাও অবশ্যই আমাকে জানিও। তোমরা আবার বলবে দাদা আমাকে জানালে না, আমাকে বললে না। কারো একটা সমস্যা হয়েছে, কারো একটা পা দিয়ে রক্ত বেরোচ্ছে, এইখানটা দেখো টোটালি রক্ত, শুধু রক্ত আর রক্ত। কার পার লোম ভাঙলো, ভালো লাগে না। এ রোমিও, এই জুলিয়েট, জুলিয়েটের পা ঠিক আছে, এবার রোমিওর একটু চেক করতে হবে। রোমিও, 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 এদিকে আসো, এদিকে আসো। এই যে রোমিও, এই দেখো। না না না, আমাদের রোমিওরও না, আমাদের রোমিওরও না, তাহলে কার ভাঙলো? আমাদের রাজারও না। সমস্যাটা কার হলো এখনো আমি বুঝতে পারছি না। বালা কই, বালা? এই যে দেখো আমার হাতে, টোটালি আমার হাতে লেগেছে। সিরাজি টার কি বাজে অবস্থা হয়ে গেছে দেখো। সিরাজিটার এই অবস্থা হলো কি করে? রিওকে পাড়া দিস না। টোটালি আমার পুরো জামা প্যান্টে লেগে গেছে, প্লাস আমার গায়ে হাত পায়ে সব জায়গায় লেগে গেছে। দেখো কি অবস্থা হয়েছে, কি রকম রক্ত বেরিয়েছে। আমার হলুদ লাগিয়ে দিতে হবে। তো থাক, আমি হলুদ নিয়ে আসি।
গাইস হলুদ নিয়ে এসেছি, কই সিরাজটা কই, সিরাজটা কই? এইখানে কি অবস্থা, এইখানে টোটালি পুরো লাল হয়ে গেছে, তোমাদের আমি দেখাবো, দাঁড়াও। আয় সিরাজি এদিকে আয়, আয় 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 আয়। রিওর গায়ে এ মোটা, এ মোটা, রিও এদিকে আয়, রিও কি অবস্থা, দাঁড়া দাঁড়া দাঁড়া, পিকু দাঁড়া দাঁড়া দাঁড়া, হলুদ লাগা ঠিক হয়ে যাবে নি, পুরো হলুদ হলুদ, গায়ে উঠবি না। এই দেখো একে আবার আজকে আটকে থবো না। হ্যাঁ কি অবস্থা করে গাইস, কি অবস্থা করলো এই 2 সেকেন্ডের ভেতরে, পুরো পুরো হেলিয়ে দুলিয়ে রেখে দিল সব সাইড। দেখো কি অবস্থা করেছে, তোমরা নিজের চোখেই দেখে নাও বন্ধুরা, এখানে টোটালি পুরো লাল হয়ে গেছে। তাহলে তোমরা ভেবে দেখো কত রক্ত বেরিয়েছে। ওই দেখো আমাদের সিরাজিটা এখন ঘরের ভেতরে চলে যাচ্ছে, সিরাজিটা তো পুরো লাল। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি সামনের থেকে, দেখেছো কেমন লাগছে ওকে দেখতে গাইজ? ওর পার ওই নতুন বেরোচ্ছে, ওই পালকগুলো ভেঙে গেছে। পালক ভাঙলে আমি জানি সত্যি অনেকটা রক্ত বেরোয়। সিরাজিটার আজকে এক্সপিরিয়েন্স হয়ে গেল। তাই সিরাজিটাকে আমার রাতের বেলা দেখে শুনে রাখতে হবে যে ও ঠিকঠাক আছে কি না আছে। এখানে দেখতে পাচ্ছি আমাদের মগরা কাকা ঘরের ভিতরে চলে এসছে। এখন বর্তমানে কি মগরা কাকা ডিম তাই দেবে নাকি? যা মগরা কাকা দেখি কিভাবে উঠিস তুই এত উপরে। এখানে দেখো এদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, এরা অনেকক্ষণ আগে চলে এসছে বন্ধুরা ঘরের ভেতরে। বেশ ভালো কথা। আমি ভাবলাম আজকে তোমাদের শুধুমাত্র বিকালবেলা একটা স্যাড নিউজ দেবো বন্ধুরা, আর একটা স্যাড নিউজ অটোমেটিক ক্রিয়েট হয়ে গেল। আর একটা স্যাড নিউজ বলতে আমাদেরই পনতি চলছে এখন বর্তমানে। ঠিক আছে, সমস্যা নেই কোনো, আমরা পনতির সাথে লড়াই করে নেবো বন্ধুরা। আগেও আমরা অনেক পনতির সাথে লড়াই করেছি। এইখানে দেখো কি হচ্ছে বন্ধুরা, আমাদের সুলতান আর সুলতানের জোড়া মিটিং করছে। ওদের আবার মিটিং এর সময় হয়ে গেছে নাকি? ওদের বাচ্চা তো এখনো ঘরের ভেতরে আসে, আর বাচ্চা অনেকটাই ছোট বন্ধুরা। দেখো কি সুন্দরভাবে মিটিং করছে। আর সুলতান যখন মিটিং করে কেউ ডিস্টার্ব করতে যায় না, সেটা আমি ভালো করে জানি। দেখা যাক আমাদের সুলতানের মিটিং সাকসেসফুল হয় কিনা, সেটা আমরা দেখে নেব বন্ধুরা। দেখো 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 দেখো, 1 2 3 1 2 3 হয়ে যাবে সাকসেসফুল। দেখো কেউ গেল না ডিস্টার্ব করতে। অসাধারণ অসাধারণ। তাহলে আমাদের সুলতানের জোড়া আবার ডিম পাড়ছে খুব তাড়াতাড়ি। ঠিক আছে, সমস্যা নেই। আমাদের রানী দেখো এখানে, আরে দেখো মুরগির খাঁচার নিচে টোটালি পরিষ্কার বন্ধুরা, মুরগিদের খেতে ফেতে দেওয়া টোটালি কমপ্লিট। এখন না বন্ধুরা পায়রাগুলোকে ঘরের ভেতরে ঢোকানো যাবে না, এমনি আমাদের শিয়ালটাই দুর্ঘটনা বাঁধিয়ে নিল। ও একটু বাইরে থাকবে, একটু রোদ লাগবে, একটু হাওয়া লাগবে, তাহলে ওর রক্তটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে বন্ধুরা। ঠিক আছে, কোনো সমস্যা নেই গাইজ। এবার না ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।